নিভিয়ার সঙ্গে বা নিভিয়ার সাথে তোমরা একটা জিনিস মিশিয়ে ব্যবহার করলে স্কিনটা এতটা পরিমাণে রাতারাতি ফর্সা হয় বা রুক্ষ সূক্ষ্ম ত্বক বা বন্ধুরা ঝুলে যাওয়া স্কিনটা টান টান হবে। বন্ধুরা, রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমরা নিভিয়ার সঙ্গে একটা জিনিস মিশিয়ে ব্যবহার করলে রাতারাতি বা এটা ব্যবহার করে মুখটা ধুয়ে নেওয়া রাতারাতি মুখের মধ্যে দাগ স্পট যেমন দূর করবে, আর বন্ধুরা স্কিনের মধ্যে দাগ স্পট, মেচেদার দাগ, কালো দাগ দূর করে স্কিনটাকে এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল স্কিনটাকে এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করবে না, তোমরা নিজেও অবাক হয়ে যাবে। তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো বন্ধুরা, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে যে এই নিভিয়া সবাই নিভিয়ার সঙ্গে তোমরা একটা জিনিস মিশিয়ে ব্যবহারে রাতারাতি স্কিনটা পুরো চেঞ্জ হয়ে যাবে। সবার প্রথমে আমি এখান থেকে নিচ্ছি হাফ চামচ অল্প একটু নিভিয়া ক্রিম। দেখবে এখন তো শীত প্রায় পড়ে গেছে, এখন থেকে যদি তোমরা এইভাবে স্কিনের যত্ন নাও তাহলে পুরো শীতে কিন্তু তোমাদের বা রুক্ষ সূক্ষ্ম ত্বক বা দাগহীন ত্বক বা স্কিনের মধ্যে দাগ স্পট তো দূর করে স্কিনটাকে কিন্তু বন্ধুরা ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর তোমরা এটা রাতে ব্যবহার করো, বুঝতে পারবে যে নিভিয়া সব এইভাবে তোমরা ব্যবহার করলে স্কিনের মধ্যে দাগ স্পট দূর করে স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল ও চকচকে টান টান হবে। এর সঙ্গে কিন্তু বন্ধুরা আমি দিচ্ছি ডাবর হানি রোজ ওয়াটার। গোলাপ জলের মধ্যে কিন্তু এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে গোলাপ জল ব্যবহার করে আমাদের মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ বা ব্রণ থেকে পিম্পল র্যাশেস দূর হবে এই গোলাপ জল বা ডাবর হানি রোজ ওয়াটার। তার মধ্যে কিন্তু বন্ধুরা আমি এখানে দিচ্ছি বন্ধুরা চিনি। তোমরা চাইলে বন্ধুরা তোমরা চিনিটাকে পেস্ট করে নিতে পারো। চিনি ব্যবহার করে কিন্তু আমাদের স্কিনটাকে কিন্তু ফেয়ার করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এখানে তোমরা নিভিয়া ক্রিম, চিনি আর ডাবর হানি রোজ ওয়াটার দিয়ে ভালো করে এটাকে তোমরা মিশিয়ে নাও। আর এর সঙ্গে দিলাম বন্ধুরা লেবুর রস দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নাও। আর দেখবে বন্ধুরা অনেকের মুখে লেবুর রসটা স্যুট করে না, তো তাদেরকে বলি তোমাদের মুখের মধ্যে যদি লেবুর রস স্যুট না করে তাহলে তোমরা এখানে গোলাপ জলই দাও। দেখবে অনেকে লেবুর রস দিলে কিন্তু একটু ইচিং হয়, তোমরা কিন্তু দিও না, এটা স্কিপ করে দাও। আর দিলাম বন্ধুরা এখানে প্যারাশুটের নারকেল তেল। প্যারাশুটের নারকেল তেল ব্যবহার করে আমাদের স্কিনের মধ্যে যেমন একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে।
তেমনই কিন্তু বন্ধুরা মুখের মধ্যে যত পুরনো কালো দাগ স্পট যাই থাক সেগুলোকে দূর করে স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান। দেখো সব কিছু দিয়ে ভালো করে একটা মিশিয়ে নাও। আর দেখো একটা প্যাক কিন্তু রেডি হয়ে গেছে। আর যে প্যাকটা তোমাদের ব্যবহারে স্কিনটাকে এতটা পরিমাণে ফেয়ার, উজ্জ্বল, চকচকে, টান টান করবে না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে এটা ব্যবহার কর। সবার প্রথমে তোমরা নর্মাল জল দিয়ে স্কিনটাকে তোমরা ধুয়ে নাও। তারপর বন্ধুরা এই প্যাকটা বা নিভিয়ার যে প্যাকটা আমরা বানিয়েছি, এখানে চিনি, প্যারাশুটের নারকেল তেল, ডাবর হানি, রোজ ওয়াটার, এই কটা জিনিস দিয়ে যে প্যাকটা বানিয়েছি, এই প্যাকটা এরপর তোমরা মুখের মধ্যে খুব সুন্দর করে এটাকে তোমরা লাগিয়ে নাও। আর তোমাদের যদি মনে হয় বন্ধুরা গোটা চিনি দিতে অসুবিধে হবে, তোমরা চাইলে চিনিটাকে তোমরা পেস্ট করে নিতে পারো। আর গোটা চিনি দিয়ে যখন মিশিয়ে নেবে না, দেখবে কিন্তু ক্রিমের মধ্যে চিনিটা গলে যাবে, তাতে আর তোমাদের অসুবিধে হবে না। দেখবে অনেকের মুখের মধ্যে দাগ স্পটে বা কালো দাগে ভরে গেছে বা রুখো শুকো ত্বক রাতারাতি তোমরা এইভাবে দূর করবে। তোমরা নিভিয়া সব বা নিভিয়া ক্রিমের সঙ্গে তোমরা এই কটা জিনিস মিশিয়ে তোমরা ব্যবহার করো। আর এটা মেখে নেয়ার পর বন্ধুরা তোমরা কিন্তু এটা মেখে নেয়ার পর তোমরা পনেরো থেকে কুড়ি মিনিটের ওপরে তোমরা রেখে দাও। তোমরা চাইলে বন্ধুরা হাতের মধ্যে পায়ের মধ্যেও লাগাতে পারো। রুক্ষ সূক্ষ্ম দেখবে হাতগুলো বা পাগুলোও দেখবে তোমরা লাগালে সেগুলো কিন্তু রাতারাতি বা স্কিনের মধ্যে যেমন দাগ স্পট দূর করবে, তেমন কিন্তু এটা ব্যবহার করে স্কিনটা হবে টান টান আর একটা কিন্তু খুব সুন্দর ভালো ময়শ্চারাইজারেরও কাজ দেবে। নিজের স্কিন দেখে কিন্তু নিজে অবাক হয়ে যাবে যে। আর এটা মেখে নেয়ার পর তোমরা দুটো হাত দিয়ে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা এইভাবে আলতো করে মাসাজ করে নাও। আর এটা তোমরা এই মাসাজটা তোমরা আলতো করে করবে, কারণ এখানে আমি গোটা চিনি দিয়েছি। তোমরা যদি চিনিটাকে পেস্ট করে দাও তাহলে তোমরা একটু চেপে বা আলতো করে বেশি কিন্তু মাসাজ বা জোরে ঘষাঘষি করার কোনো দরকার নেই। আর গোটা চিনি যদি মনে হয় দিয়েছো তোমরা, তাহলে আলতো করে তোমরা এটাতে মাসাজ করে নাও। তারপর বন্ধুরা এটা মেখে নিয়ে দশ থেকে পনেরো কুড়ি মিনিটের ওপরে তোমরা রেখে দাও। আর এটা রেখে দেওয়ার পর কিন্তু তোমরা সবার লাস্টে কিন্তু তোমরা এখানে হাতের মধ্যে নর্মাল জল নিয়ে স্কিনটাকে আবারও একবার আলতো করে জল নাও আর খুব সুন্দর করে স্কিনটাকে এইভাবে তোমরা মাসাজ করে নাও। স্কিনের মধ্যে যেমন দাগ স্পট থেকে কালো দাগ, সানশাইন পিগমেন্টেশনের কালো দাগ দূর করবে, তেমনই কিন্তু বন্ধুরা এইভাবে মাসাজ করাতে আমাদের মুখের মধ্যে যে মৃত কোষগুলো থাকে সেগুলো উঠে স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান। এটা আলতো করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা তারপর তোমরা ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা জাস্ট ক্লিন করে নাও। এইভাবে বাড়িতে বসে নিভিয়ার সঙ্গে এই প্যাকটা বা নিভিয়া তোমরা এইভাবে সপ্তাহে দুবার করো। এটা ব্যবহার করে স্কিনের মধ্যে দাগ স্পট যেমন দূর করবে তেমন কিন্তু স্কিনটাকে করবে ফেয়ার, উজ্জ্বল, চকচকে ও টান টান। আর এটা রাতারাতি স্কিনটা এতটা পরিমাণে ফর্সা হবে না বা দাগ স্পট দূর হবে না, তোমরা কিন্তু নিজে স্কিন নিজে বারবার দেখতেই থাকবে। আর চিনি দেওয়াতে কিন্তু চিনি কিন্তু আমাদের স্কিনটাকে ফেয়ার, উজ্জ্বল ও চকচকে করতে খুব পরিমাণে সাহায্য করবে। স্কিনটা হবে পুরো কাঁচের মতন ধবধবে ফর্সা, উজ্জ্বল, চকচকে, টান টান। তোমরা লাইভ রেজাল্ট দেখতেই পাচ্ছ বন্ধুরা, স্কিনটা কতটা পরিমাণে ফেয়ার, উজ্জ্বল, চকচকে, টান টান হয়েছে। আর নিজের স্কিন কিন্তু নিজেই দেখে অবাক হয়ে যাবে, বারবার দেখতেই থাকবে। আর বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও, একটু লাইক, সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে দেখো। সবাইকে টাটা।